আসসালামু আলাইকুম। আজকে অফিসার জেনারেলের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো এই পরীক্ষা কেমন ছিল, প্রশ্ন কেমন ছিল, কাটমার্কস কেমন হইতে পারে ইত্যাদি নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে গত এক দেড় বছরে কাটমার্কস আসলে প্রচুর বেড়ে যাচ্ছে দিন দিন। এটার প্রধান কারণ কয়েকটা কারণ আছে। সেটা হচ্ছে গত এক দেড় বছর কোনো পরীক্ষা হয় নাই, চাকরির বেকারের বাজারে আর কি প্রচুর পরিমাণে প্রার্থী ঢুকে গেছে এবং এক দেড় বছর যারা পড়াশোনা করে তারা প্রচুর পড়াশোনা করছে, এটা একটা কারণ। যাই হোক, আপনারা দেখছেন যে 46 এবং 46 বিসিএস এবং সিনিয়র অফিসারে প্রচুর কাটমার্কস থেকেও মানে কাটমার্কস অনেক বেশি হয়েছিল। এটা কয়েকটা কারণ আছে। সিনিয়র অফিসারে কাটমার্কস ছিল 75-এর কাছাকাছি, হ্যাঁ। তো অনেক রথী মহারথীরা বলতেছিল কাটমার্কস 65-র উপরে একও যাবে না, কেউ কেউ 60, আবার কেউ কেউ সেটা 55-তে নামায় নিয়ে আসছে। আপনি চিন্তা করেন কোথায় 75 আর কোথায় হচ্ছে 55, 20 নম্বরের ব্যবধান, এটা হইতেই পারে না কখনো, হ্যাঁ। যাই হোক, এখন বলতে পারেন যে প্রার্থী কম টিকাইছে, 1000 টিকাইছে এই জন্য, মানে দুঃখিত 8000 টিকাইছে এই জন্য বেশি লাগছে কাটমার্কস। আচ্ছা, ওনারা তো 10,000 ধরে হচ্ছে এই হিসাবটা করছে, যদি আরও 2000 টিকানো হইতো তার মানে কি কাটমার্কস 10 কমে যাইতো? কখনোই না। আপনারা জানেন যে ব্যাংকে একটা নম্বরের ব্যবধানে 4টা ধাপ আছে, হ্যাঁ, 0.75, 0.5, 0.25 এরকম করে, হ্যাঁ। তো সেক্ষেত্রে আরও হয়তো 1-2 মার্কস কম লাগতে পারতো যদি 10,000 টিকাইতো, কারণ একটা ধাপে 400, 500, 600 স্টুডেন্ট ঢুকে যায়, হ্যাঁ। সো আসলে এগুলো হচ্ছে জনতোষমূলক কথাবার্তা, এগুলো বলে পোলাপান হয়, মানে খুব আনন্দিত হয়, ভাবে যে আমাদের রেঞ্জে কাটমার্কস আছে, এগুলো জনতোষমূলক কথাবার্তা, তারা কোচিংয়ের হচ্ছে রিটেন ম্যাটেরিয়াল বিক্রি করার জন্য বলে। যাই হোক, আজকের পয়েন্টে আসি। বাংলা প্রশ্নটা কয়েকটা প্রশ্ন একটু কঠিন ছিল আর দুই একটা ছিল কনফিউজিং। ইংলিশ প্রশ্ন সহজই ছিল। ম্যাথে যারা একটু সায়েন্সের তারা একটু প্রেফারেন্স পাইছে, হ্যাঁ। আর জিকে কয়েকটা আননোন ছিল এবং আর আইসিটি হচ্ছে 10টার ভিতরে 8-9টা পারার মতো, হ্যাঁ। তো ওভারঅল দেখা গেছে যে কাটমার্কস আমি ধারণা করতেছি 60 থেকে 65-র মধ্যে হবে, হ্যাঁ। একটু সেফ খেলতেছি আর কি, রেঞ্জটা একটু বড় বলে। যাই হোক, তো এইটা শোনার পরেও আপনারা অনেকে হাহা দিবেন, তো I wish রেজাল্টের পরে যেন আপনাদের এই হাহা দিতে পারেন, হ্যাঁ। কিন্তু দেখা গেছে বাস্তবতা আসলে সিনিয়র অফিসারের সময় আমি দেখছি যে যখন আমি কাটমার্কস এরকম 70-75 বলছি তখন মানুষ খুব মানে উষ্মা প্রকাশ করতো, হ্যাঁ। তো আমি তো বলতে ভয়ই পাইতাম যে আসলে কাটমার্কস এত হইতে পারে, তো এখানেও এটা বলতে যে আসলে ভয়ই লাগতেছে, হ্যাঁ। তো দেখা যাক কি হয়, হ্যাঁ। তবে আচ্ছা।